আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের এয়ারটেল সিমের সকল টাকা কাটা সার্ভিস বন্ধ করবেন। তো অনেক সময় কী হয় বন্ধুরা, আপনাদের এয়ারটেল সিমে আপনার জানা অজানায় কিন্তু বিভিন্ন টাকা কাটা সার্ভিস কিন্তু অন হয়ে যায়। ফলে কি আপনারা যখন আপনার এয়ারটেল সিমে মোবাইল রিচার্জ করে থাকেন তখন কিছুক্ষণ পরে দেখতে পান যে আপনার এয়ারটেল সিম থেকে কিন্তু অটোমেটিক টাকা কেটে নেওয়া হয়েছে। তো এই সমস্যায় যদি আপনি পড়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা এয়ারটেল সিমের সকল ধরনের টাকা কাটা সার্ভিস অফ করবেন। তো বন্ধুরা, এর জন্য আপনারা কী করবেন, সরাসরি আপনাদের ফোনের যে ডায়াল প্যাড রয়েছে সেই ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে চলে আসার পর এখান থেকে আপনাদেরকে একটি কোড তুলতে হবে এবং আপনাদের এয়ারটেল সিমে ডায়াল করতে হবে। যে কোডটি ডায়াল করার ফলে কিন্তু এই ধরনের সকল টাকা কাটা সার্ভিস এয়ারটেল সিম থেকে বন্ধ হয়ে যাবে। তো এখানে যে কোডটি আপনারা তুলবেন সেটি হলো *9#। তো এই যে কোডটা আপনারা দেখতে পাচ্ছেন, কোডটা ভালোভাবে দেখে নিন বা আপনারা স্ক্রিনশট মেরে রাখতে পারেন। এই কোডটি তুলে আপনারা কী করবেন, আপনার ফোনের যে এয়ারটেল সিম রয়েছে, যেই সিমে আপনার অটোমেটিক টাকা কেটে নিচ্ছে আপনি মোবাইল রিচার্জ করার পর, সেই সিমে আপনারা ডায়াল করে দিবেন। তো ডায়াল করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে যে আপনার সবগুলো সার্ভিস বন্ধ করা হয়েছে। অর্থাৎ এর SMS আসলে আপনার এয়ারটেল সিমে যদি অটোমেটিক টাকা কেটে নিচ্ছিল তাহলে কিন্তু সাথে সাথে সেই এয়ারটেল সিমের যে আপনার টাকা কাটা সার্ভিসগুলো সেগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে। দেখতেই পারতেছেন এখানে কিন্তু SMS-এর মাধ্যমে আমাকে জানিয়ে দিয়েছে যে অটোমেটিক যে টাকা কেটে নেওয়ার সার্ভিসগুলো সেগুলো কিন্তু বন্ধ হয়ে গিয়েছে। তো আপনারাও যদি এই সমস্যায় পড়ে থাকেন তাহলে এই কোডটি ডায়াল করে সাথে সাথে আপনি এয়ারটেল সিমের টাকা কাটা সার্ভিসগুলো কিন্তু বন্ধ করে দিতে পারবেন।